একঘেয়েমি চিকেনের এই একই Recipe খেতে খেতে কে কে বিরক্ত হয়ে গেছেন? আমি তো একদম বোর হয়ে গেছি, তাই ভাবলাম আজকে চিকেনটাকে একটু অন্যভাবে রান্না করা যাক। যেমন ভাবনা তেমন কাজ, চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমার মা চিকেনটাকে ধুয়ে একদম রেডি করে দিয়েছে। আর চিকেন রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সবকিছুই কিন্তু আমার মা রেডি করে দিয়েছে। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে কড়াইটা বসিয়ে দিন। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবেন পরিমাণ মতন তেল। দেখে হয়তো বুঝতেই পারছেন এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেল দেওয়া হয়ে গেলে এবার কড়াইয়ের চারপাশে ভালোভাবে ছড়িয়ে নেবেন, কারণ এর মধ্যেই কিন্তু চিকেনটাকে ফ্রাই করা হবে। এবার এর মধ্যে দিয়ে দেবেন সামান্য একটু নুন আর হলুদ। এবার আর কি চিকেনটাকে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিন আর হালকা করে ফ্রাই করে নিন। এভাবে নুন হলুদ দিয়ে ফ্রাই করে নিলে কিন্তু আষ্টে গন্ধটা থাকে না। যেহেতু আগের থেকে নুন আর হলুদ দেওয়া আছে সেই জন্য এখন আর দেওয়ার প্রয়োজন নেই। এবার আলতো হাতে নাড়তে থাকুন। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চলুন বাকি কাজটা করে নিই। এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম মতন টক দই। টক দইটাকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কিছুটা দিয়ে বাকিটা কিন্তু তুলে রাখলাম, পরে কাজে লাগবে বলে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে বাড়িতে যত রকমের গুঁড়ো মশলা আছে, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি ঠিক বুঝতে পারিনি, তাই একটি ছোট পাত্রে নিয়েছিলাম। যেহেতু চিকেনগুলো এর মধ্যে দিয়ে ম্যারিনেট করে রাখবো সেই জন্য কিন্তু এর মধ্যে ধরতো না, তাই একটা বড় পাত্রে এগুলো নিয়ে নিলাম। এবার দেখুন চিকেনটাকে এইভাবে তেল থেকে ছেঁকে তুলে নেব। আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি, কারণ আমি চাইছিলাম না যে এর মধ্যে তেলটাও উঠে আসুক। যেহেতু চিকেনটা গরম ছিল, আমি ভেবেছিলাম এই ছাঁকনিটার সাহায্যেই ম্যারিনেট করে নেব, বাট সেটা তো হচ্ছিল না, সেই জন্য পরে হাত দিতেই হয়েছিল। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। এবার চলুন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখুন বাড়িতে থাকা সমস্ত জিনিসই রয়েছে, টমেটো, আদা, রসুন, এগুলোকে এবার পেস্ট করে নিতে হবে। এবারে চলুন ফোড়নটা দিয়ে দিই। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। বাকি যে পেঁয়াজ কুচিটা ছিল সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবারে পেঁয়াজটাকে ততক্ষণ ভাজতে থাকুন যতক্ষণ না ট্রান্সপ্যারেন্ট হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবেন বাটা মশলাটা, মানে আদা, রসুন, টমেটো যে পেস্ট করে রেখেছিলেন সেটা দিয়ে দেবেন। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কে কে চিকেন খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে পছন্দ করেন না সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। মশলাটা কিন্তু কষানো অনেকটাই হয়ে এসেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। ম্যারিনেট করা চিকেনটা থেকে এত সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল এভাবেই খাওয়া শুরু করে দিই। যাই হোক, এবারে কিন্তু এই ম্যারিনেট করা চিকেনটাকেও মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে একটু ঢাকা দিয়ে হাওয়া খেয়ে আসতে পারেন, কারণ অনেকটাই গরম পড়েছে। সত্যি কথা বলতে আমি তাই করলাম, তাই আপনাদেরকেও আইডিয়াটা দিলাম। ঢাকাটা তুলে দেখছি, দেখুন অনেকটাই কিন্তু হয়ে এসেছে, তেলটাও ছেড়ে আসছে। যখন মনে হবে চিকেনটা কষানো হয়ে গেছে তখন দিয়ে দেবেন সামান্য পরিমাণে গরম জল। বেশি জল দিতে যাবেন না, কারণ ঝোল ঝোল হয়ে গেলে চিকেন একদমই খেতে ভালো লাগে না। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিন। দেখুন অনেকটাই কিন্তু হয়ে এসেছে আর কালারটা দারুণ এসেছে না। এবারে আর ঝোলটা একটু শুকিয়ে এলেই দিয়ে দিন সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আমি জানি না এটা আপনারা বাড়িতে ট্রাই করবেন কিনা, তবে আমি বলছি এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে কেমন লেগেছে।
তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।